অনেকেরই দেখি, আমাদেরই মাঝে অনেকেরই দেখি অন্য অন্য হুজুরদের ওয়াজ শুনে, অন্য অন্য পীর সাহেব ওয়াজ শুনে, সবাই ভালো, সবাই ভালো, কাউকে ছোট করি না। আমার পীর আমার কাছে বড়, অন্য অন্য যারা আছে তারা আমার কাছে সম্মানের পাত্র। আমার পীর আমার কাছে বড়, অন্য যারা আছে তারা সম্মানের পাত্র, তাদের সবাইকে সম্মান করি, কাউকে ছোট করি না। যার যার পীর তার তার কাছে বড়, আমার পীর আমার কাছে বড়। আমি অন্য পীরের হাওলা দিব না, আমি অন্য হুজুরের হাওলা দিব না, আমি হাওলা দিব আমার মুর্শিদের। কন্যা সুবহানাল্লাহ। কত নম্বরের মুরিদ, কোন পীরে কি করলো না করলো সেটা আমার জানার দরকার নেই। কোন পীর আকাশ দিয়ে উড়ে গেছে, পানি যাইতে গেছে, এটা আমার জানা বোঝার দরকার নেই। আমার পীর আমার কাছে বড়। হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী মাহবুব সুবহানী রাহমাতুল্লাহ আলাইহি রাস্তা দিয়ে যাইতেছিলেন, একজন লোক তাকে দেখার সাথে সাথে রুমাল দিয়ে মুখটা ঢেকে লাইছে। বড় পীর আব্দুল কাদের জিলানী ওই ব্যক্তিটার দিকে নজর দিলেন যে বড় পীর আব্দুল কাদের জিলানীর দেখা মাত্রই তার মুখটা রুমাল দিয়ে ঢাইকা ফেলছে। বড় পীর আব্দুল কাদের জিলানী তার খাদেমকে জিজ্ঞাসা করতে, যাও খাদেম, ওই যে দূরে একটা লোক দেখা যায়, আমাকে দেখা মাত্রই মুখটা রুমাল দিয়ে ঢাইকা ফেলছে, তার কারণটা কি? তার সাথে কোনো আমার আদালতি আছে কিনা? তার সাথে আমার কোনো দুশ্মনী আছে কিনা? জিজ্ঞাসা করো, যদি আদালতি দুশ্মনী থাকে কেন সে আমার মুখটা দেখতে চাইলো না? আমার মুখটা দেখার জন্য হাজার হাজার মানুষ লাইন ধরে আমাকে একটু দেখার জন্য, আর এই কেমন লোক যে আমাকে দেখার সাথে সাথে মুখটা ঘুরায় ফেললো। যাও যাও জিজ্ঞেস করো। এবার খাদিম যাইয়া ওই লোকটার কাছে গেলেন, যায় বলতেছে, ভাই একটা কথা আছে। তো কি কথা? যে বড় পীর আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাইহিকে দেখে তুমি কেন মুখটা ঘুরায় ফেললা, কেন তোমার মুখটা তুমি রুমাল দিয়ে ঢাইকা ফেললা? এবার ওই লোকটা বলতেছে, ভাই বড় পীর আব্দুল কাদের জিলানী হলেন আমার কাছে সম্মানিত ব্যক্তি, ওনাকে আমি সম্মান করি, উনি বয়োজ্যেষ্ঠ মানুষ, আমি তো ওনার এক খলিফার মুরিদ, এই জন্য বড় পীরকে দেখার সাথে সাথে আমার মুখটা ঘুরায় ফেলছি, তার কারণটা কি? তো ভাই আমি যদি বড় পীরের দিকে তাকাই তাহলে আমার পীরকে ছোট মনে হইব, আর বড় পীরকে বড় মনে হইব। কেননা রে ভাই, আমার পীর তো আমার কাছে বড়, বড় পীর হইল আমার কাছে সম্মানের পাত্র। এই জন্য আমি বড় পীরকে দেখা আমি মুখটা ঘুরাইয়া ফেলছি, যাতে আমার পীরের প্রতি যেন কোনো অসম্মান যেন না হয়। কন্যা সুবহানাল্লাহ।
আমার পীর আমার কাছে বড়। কথা বুঝাইতে পারছি? অন্য অন্য যারা আছে তারা কি সম্মানের পাত্র, কাউকে আমরা ছোট করি না, তারা সবাই যার যার স্ব স্ব স্থানে তারা আমাদের কাছে সম্মানিত ব্যক্তি, তাদেরকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি। অতএব হাওলা দিব কার? আমার মুর্শিদের। কোন পীর সাহেব কি কইছে, কোন হুজুরে কি কইছে, ইউটিউবের কোন হুজুরে কোন কিছু কইছে, আব্বা তো বলছেই যে ইউটিউবের বক্তা ওয়াজ শুনলেন না, বলছে না? ইউটিউবের বক্তা ওয়াজ শুনলেন না, ওটি শুনে আমল করতে যাইবেন, আপনি গর্তের মাঝে যেয়ে পড়বেন। আর আপনার পীরের কথা শুনে আপনি আমল করতে যাইবেন, গর্তের মাঝে পড়তে গেলেও তাই না লইব। কন্যা সুবহানাল্লাহ। এরকম ভুরি ভুরি প্রমাণ প্রত্যেকটা মুরিদের জীবনে আছে, কথা ঠিক কিনা? আমার পীরের কারামত কি? অনেকে আমাকে জিজ্ঞাসা করে, আমি বলি আমার পীরের কারামত আমি ইসমাইল হোসেন লিটন মোল্লা আমার পীরের কারামত। প্রত্যেকটা মুরিদ হলো তার পীরের কারামত। মানিকগঞ্জের আল্লাহর কুতুবের কারামত হলো তার প্রত্যেকটা মুরিদ। কন্যা সুবহানাল্লাহ। মুরিদ হওয়ার আগের জীবন আর মুরিদ হওয়ার পরের জীবন মিলান না দেখি, এর চেয়ে বড় কোনো কারামত আছে? কারামত দেখবার চান? কারামত যারা দেখতে চান মানিকগঞ্জের পীরের, মানিকগঞ্জের মুরিদদের দিকে তাকান। আল্লাহর কুতুবের কারামত হলো মানিকগঞ্জের, আল্লাহর কুতুবের কারামত হলো তার মুরিদরা, তার রুহানি সন্তানরা। মাথায় টুপি ছিল না, টুপি উঠছে, মুখে দাড়ি ছিল না, দাড়ি উঠছে, জুব্বা ছিল না, জুব্বা উঠছে। আর কি কারামত চান? বাতাস দিয়ে উড়ে যাইতেছেন, পানি দিয়ে যাইতেছেন, ধুর মিয়া, বাদ দেন এগুলা মিয়া, ওগুলো ইস্তেদারাজের মাধ্যমে হয়, কথা ঠিক কিনা? ওগুলো ইস্তেদারাজের মাধ্যমে হয়, কিন্তু মাথায় টুপি মুখে দাড়ি ইস্তেদারাজ হয় না, এটা মহব্বত দিয়ে হয়, কথা ঠিক কিনা? আর ওই মহব্বত, ওই ভালোবাসা কোথায়? মানিকগঞ্জ।